আমরা চাকরি করি বা বিজনেস করি বা কোথাও বেড়াতে যাই, আগে নিজের সংসার, নিজের পরিবার বা নিজের ঘরকে সময় দিতে হবে, সামলাতে হবে নিজের পরিবারকে। যেখানে যাই না কেন সেখান থেকে আসতে হবে আমাদের নিজের পরিবারে, নিজের সংসারে ফিরে আসতে হবে সেই পুরনো কাজে, তবে পরিবারের ছন্দ বজায় থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আবারও চলে এসেছি আমার পুরনো কাজে। পুরনো কাজে ফিরে আসা হচ্ছে আমাদের মেয়েদের আসল কাজ। যাই হোক, সকালে উঠে নামাজ পড়ে টুকটাক কাজ করে রান্নাঘরে চলে এসেছি। আপনাদের ভাইয়া এবং আমাদের ছেলে এখনও ঘুম, তো আমি সনাবুট ভেজে নিব আজকে, যেহেতু আমার আব্বু আছে। তো আমার আব্বু সকালে অন্য কোনো কিছু খায় না, পান্তা ভাত খায় গরমকালে। তো এমনিতে আব্বু পান্তা ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। ভাবলাম যে আমার আব্বু আমার বাসায় একটা দিন থাকবে, তখনও কি আমি আমার আব্বুকে ভাত দিব? তাই তাই জন্য আর কি আমি সনাবুট ভেজে নিচ্ছি, তারপর চা দিব। এটাই হচ্ছে আমার আজকের নাস্তা। আজকে বলতে এটা হচ্ছে আজকের ভিডিও না, এটা হচ্ছে পরশু দিনের ভিডিও। তো আমি আজকে আপলোড করতে পারতেছি তাই জন্য, আর ভয়েস দিচ্ছি হচ্ছে আজকে। যাই হোক, আমি চা বানিয়ে নিচ্ছি। আমার আব্বু আমার হাতে বানানো চা অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইও পছন্দ করে না তা নয়, কিন্তু সে হচ্ছে রং চা খেতে অনেক বেশি ভালোবাসে, আর আমি খাই দুধ চা। সেহেতু আলাদা আলাদা করে দুজন মানুষ আলাদা আলাদা করে আর কি চা বানাবো, তাই একই চা বানিয়ে নিই। যেদিন রং চা বানাই সেদিন দুজনই খাই, আর দুধ চা বানালে দুজনই খাই আর কি। যাই হোক, নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর আপনাদের ভাইয়া আমাদের ছেলেকে ওষুধ খাইয়ে দিয়েছে, তারপর নেবুলাইজার দিচ্ছে। আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে এত বেশি সাহায্য করে কাজের মধ্যে, কি আর বলবো বলেন। আমার আমি অসুস্থ হই বা আমার ছেলে অসুস্থ হই, সব কিছু উনি নিজে দেখাশোনা করেন। যেমন সকালে ঘুম থেকে উঠে আমার ছেলেকে নিয়ে আমাকে পড়ে থাকতে হয় না, সব কিছু ওর বাবাই করে। আর আমি যখন অসুস্থ হই ওর সময় মতো টাইমলি যেখানে থাক না কেন সেখান থেকে চলে এসে আমাকে ওষুধ খাওয়ানোর জন্য। এমন অনেক সময় গেছে যে আমি ওনাকে মিথ্যে কথা বলেছি যে ওষুধ খেয়েছি, কিন্তু আসলে আমি ওষুধ খাইনি, না খেয়ে আমি বাইরে ফেলে দিয়েছি। আমার আগে ওষুধ খেতে একদম ভালো লাগতো না, এখন তো খেতে হয় বা খাই।
আমাদের ছেলে জন্মের আগে অনেক ধরনের ওষুধ খেতে হতো, তো তখন আর কি একটু ডিল মারতাম ওষুধ খাওয়ার মধ্যে। তাই যে ওষুধটা আমার এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যেত, সেটা দেখা যেত আমার দুই সপ্তাহ ভালো হচ্ছে না, এমন একটা অবস্থা। যাই হোক, তো উনি সব কিছু করার পর উনিও বের হয়ে গিয়েছেন, আমার আব্বুও বের হয়ে গিয়েছেন। তো আমার ছেলে খেলতেছে আর আমি আবারও টুকটাক কাজের মধ্যে লেগে গেলাম। আসলে অনেকদিন ছিলাম না তো, তাই জন্য ধুলোবালি জমে গিয়েছে আমার ফার্নিচারগুলোতে, সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি আর কি। আর হচ্ছে আপনাদের ভাই এমনিতে ঘর ঝাড়ু দেয় বা আলহামদুলিল্লাহ যতটুকু করে অনেক বেশি করে ফেলে আলহামদুলিল্লাহ। তবে এইসব তো আর ওর ওনার কাজ না, যেমন ফার্নিচার মোছা বা টুকটাক অনেক কিছু থাকে না, সেসব তো আর ওনার কাজ না। এই কাজগুলো আমাকে করা লাগে, অন্য কোনো কিছু করা লাগে না। তবে উনি যে এটুকু আমাকে হেল্প করেন, এটা আমার কাছে অনেক অনেক বেশি। আমি অনেক ছেলেদেরকে দেখেছি যে বউয়েরা যখন কোথাও যায় সেখান থেকে এসে দেখে যে পুরো ঘর একদম অগোছালো, তাদের কাপড় চোপড় সব কিছু অগোছালো হয়ে যায়। আমার সেদিকে আর কি অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি একটু পরিষ্কার করে নিই এগুলা, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এবার হচ্ছে আমার কাপড়গুলো গুছিয়ে নিব। কোথাও যাওয়ার আগে একটা সমস্যা আমাদের সবার হয়, সেটা হচ্ছে শাড়ি কোনটা নিব না কোনটা নিব, বা জামা কোনটা রেখে কোনটা নিব। এই সমস্ত অভ্যাস আমরা মেয়েদের কখনোই যাবে না। সেটা দেখতে দেখতে আর কি আমার কাপড়ের এই অবস্থা হয়ে গিয়েছে। আপনারা তো সবাই জানেন কোথাও যাওয়ার আগে কেমন হয়। যাই হোক, আমি যে বাবার বাড়ি থেকে এসেছি সেই ব্যাগগুলোও এখনও কিছু করি নাই, ওটুকুতে রয়ে রয়ে গেছে। এখানে অনেক কাপড় ধোয়া লাগবে, সেগুলো পরে অন্যদিন ধুয়ে নিব। আমি আজকে আপাতত আমার কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখবো আর কি। সব কিছু বের করে নিয়েছি, শাড়ি জামা সব কিছু এখানে রেখেছি, এখন আস্তে আস্তে এগুলো গুছিয়ে নিব। এই যে সবুজ কালার যে শাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে আমার আম্মুর শাড়ি। বিয়ের সময় নাকি আম্মুকে এটা দিয়েছিল। তখনকার শাড়িগুলো আসলে অনেক বেশি সুন্দর। আমার এই শাড়িটা কেন জানি অনেক বেশি সুন্দর লাগে। আমি বিয়ের আগে এটা দুই তিনবার পরেছিলাম, বিয়ের পরেও দুইবার পরেছিলাম। তারপর আসার সময় আমি নিয়ে এসেছি, আম্মুকে বলেছি এটা আমি নিয়ে যাব। এ আর কি। আর এখানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন, যেগুলো আমি আর আপনাদের ভাইয়া গিয়ে কিনেছি, সবগুলো আপনাদের ভাইয়ের পছন্দ মতো কিনেছি। আমার নিজের পছন্দ মতো একটা শাড়ি ওইখানে নাই, সব কিছু উনি নিয়েছে, উনি যেটা বলে আমি সেটা নিয়েছি।
আর এই পেস্ট কালার শাড়িটা হচ্ছে আমার ফুপি শাশুড়ির, উনি মারা গিয়েছে আমার বিয়ের আগে, অনেক আগে। তো আমার ভাগ্যে দুইটা শাড়ি পড়েছিল। এটা আমি যখন পেয়েছি, আমার জন্য যখন নিয়ে এসেছিল, তখন ব্লাউজও সেলাই করা হয়নি। আমি এখানে আনার পর ব্লাউজ সেলাই করেছি একদম নতুন। তো এ আর কি, এটা ছাড়া আরও একটা শাড়ি আছে লাল কালারের, সেটা একটু পর দেখবেন। আর এটা পরেছিলাম মাত্র একবার, সবুজ কালার শাড়িটা এটা নিয়েছি প্রায় চার বছর, সাড়ে চার বছর আগে একবার পরেছি, এরপর আর পরা হয়নি। আর এই জর্জেট শাড়িটা আমি বানিয়েছি, গজ কাপড় দিয়ে আমি ডিজাইন করে বানিয়েছি। আর এটা হচ্ছে হাফ সিল্ক শাড়ির মধ্যে আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেছি। আমার আগের একটা ভিডিওতে আপনারা শাড়িটা অবশ্যই দেখেছেন। আর এই যে আমার ফুফি শাশুড়ির আরেকটা শাড়ি হচ্ছে এটা খড়ি কালারের, এটা আমি বেশ কয়েকবার পরেছি, আমার খুব ভালো লাগে এই শাড়িটা, একটু সিল্ক টাইপের তাই জন্য। যাই হোক, তো এই কালো রঙের শাড়িটা হচ্ছে আমি এবছর ঈদের সময় নিয়েছিলাম। তো একবার পরেছি আমার ছেলের জন্মদিনের সময়, আপনারা হয়তো দেখেছেন, তখনকার ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখেছেন। এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ। তো একটা একটা করে শাড়ি দেখাতে গেলে আসলে অনেক সময়ের দরকার হবে। সবগুলোই আমার পছন্দের শাড়ি। আরও বেশ কয়েকটা শাড়ি আমার অন্য জায়গায় আছে, সেগুলা এই ভিডিওতে দেখাচ্ছি না। আর এই পাঞ্জাবিগুলো হচ্ছে আপনাদের ভাইয়া এবং আমাদের ছেলের বিয়ের পাঞ্জাবি। আমরা যেহেতু বিভিন্ন বিয়েতে যাওয়া হয়, তাই জন্য সেখানে যে পাঞ্জাবি দেয় সেগুলা, আরও অনেকগুলো আছে, সেগুলা অন্য জায়গায় আছে। আর এটা তো হচ্ছে আমাদের বোনের, আমার বোনের বিয়ের সময় যে পাঞ্জাবি নেওয়া হয়েছিল সেটা। যাই হোক, আমি ক্লিন করে নিলাম কাপড় চোপড়গুলা। আমি এবারে এইভাবে রেখেছি আমার শাড়ি এবং কামিজগুলা। এক পাশটায় পুরো শাড়ি রেখেছি, আর এক পাশটায় হচ্ছে উপরের এই পাশটায় হচ্ছে সবগুলো আমার ব্লাউজ রেখেছি, গেঞ্জি ব্লাউজ এবং শাল আর হচ্ছে শাড়ির ব্লাউজ সবগুলা। কি করব বলেন, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলে এই ডিজাইনটা করে বানিয়েছিলাম। আলমিরা এখনও নেওয়া হয় নাই, যেহেতু বাসা আবার চেঞ্জ করব তখন নিব। তো এই পাশে রেখেছি হচ্ছে আমার সুতির কামিজগুলা। অন্য জায়গায় আরও অনেকগুলো কামিজ আছে, সেগুলো আর কি এই ভিডিওতে দেখানো হয় নাই। আর এই চাদরগুলো আমি যেগুলা, যে কয়েকটা চাদর সব সময় ব্যবহার করা হয় সেগুলা। আর এখানে আমি যে সবসময় যে হিজাবগুলা পরি সেগুলো হচ্ছে এখানে রেখেছি। আর এখানে হচ্ছে আমার এক্সট্রা নেকআপ, আর এখানেও বেশ কিছু ব্লাউজ রাখা হয়েছে। মূলত এখান থেকে বেশিরভাগ কাপড় চোপড় পরা হয়, ওয়ার্ড্রপ খোলাই হয় না। সে কখন ওয়ার্ড্রপে জামা কাপড় রেখেছিলাম এখনও পর্যন্ত খুলি নাই। তো মাঝে মধ্যে হয়তো বছরে একবার দুইবার আমি সেখান থেকে আর কি কাপড় চোপড় পরি। যাই হোক, এগুলা হচ্ছে জর্জেট থ্রি পিস ওয়ার্ড্রপে। অন্য আরেকটা ড্রয়ারে আমার আরও অনেকগুলো শাড়ি আছে, সেগুলো অন্য কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন সুতির গাউন যে এখানে আছে সেটাও আমার মনে ছিল না। আর এই জর্জেটের গাউনটাও আমি মাত্র একবার পরে পরেছিলাম।
জর্জেট কাপড় আর কি আমার একদমই পরা হয় না, মাঝে মধ্যে পরা হয় যে বললাম বছরে ছয় মাসে একবার, তাই জন্য এটা একদম খোলা হয় না। তো আজকে ভাবলাম যে একেবারে এটা শুদ্ধ ক্লিন করে নিই। আর এখানে আমার জর এক পাশে জর্জেট গাউন রাখা হয়েছে, আর এক পাশটায় থ্রি পিস রাখা হয়েছে, আর এগুলো হচ্ছে বোরখা। এখানে তিনটা বোরখা আছে, এগুলো এখন একবারও পরি নাই। আর এই পাশটায় হচ্ছে সুতির টপস এবং সুতির কয়েকটা গাউন রাখা আছে, এগুলোও একদম একবারও পরি নাই। সেই সকাল থেকে কাজ করতেছি, সব কিছু গুছাতে গুছাতে বিকাল সাড়ে চারটা হয়ে গিয়েছিল। তখন আমার ছেলের নেবুলাইজার দেওয়ার সময়, তো আমার ছেলেকে নিয়ে আসলাম নেবুলাইজার দেওয়ার জন্য। কত সুন্দর করে নিজে নিজে ধরে নেবুলাইজার দিচ্ছে দেখেন, মাশাল্লাহ। তো আমার ছেলেকে আজকে মাথার চুল ফেলে দেওয়া হয়েছে। এখন ওয়েদারটা হচ্ছে অনেক বেশি খারাপ, খানিকক্ষণ বৃষ্টিতে আবার সারাক্ষণ হচ্ছে রোদ, তাই জন্য সব কিছু মিলিয়ে খুব খারাপ একটা অবস্থা। এই জন্য এখন সব বাচ্চাদের একটু ঠান্ডা লাগতেছে। আমার ছেলে যেহেতু আগে নিউমোনিয়া এসেছিলো, তাই একটু ঠান্ডা লাগার সাথে সাথে ওর টান বেড়ে যায়, নিউমোনিয়ার ভাব চলে আসে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখেন রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল এক ঘন্টা দুই ঘন্টা ধরে, সকাল থেকে আবারও প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তো এই আর কি, সবাই সবার বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, ভালো রাখবেন। শুধু বাচ্চাদেরকে না, আপনারাও নিজেরা নিজেদের খেয়াল রাখবেন, কারণ এই গরমে বাচ্চা থেকে বুড়ো সবাই অসুস্থ হয়ে পড়তেছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।